না আমাদের ব্যাটিং লাইন ভালো, না আমাদের বোলিং লাইন ভালো, না আমাদের ব্যাটিং পারফরমেন্স ভালো, না আমাদের কোনো কিছুই ভালো না, আমাদের ফিল্ডিংও ভালো না, ফিল্ডিংও ক্যাচ মিস করে যে আমাদের ফিল্ডিংও ক্যাচ মিস করে। আহারে মায়ের আজকে আমাদের 16 বলে 35 রান করে হার্দিক পান্ডিয়া, আহারে মায়ের এ মায়ের আমাদের মেহেদী মিরাজ যদি 35 রান না করতো তো 100 রানে বাংলাদেশ প্যাকেটে হতো। টেস্টও এক, ওয়ানডেও এক, টি-20ও, তারা মানে সব একরকম খেলে। টেস্টের ওয়ানডের মতন খেলে, ওয়ানডের টেস্টের মতন খেলে। আর আরেকটা টি-20তে তারা টেস্টে খেলে। 135 রানে প্যাকেট হয়ে গেছে 19 ওভার 5 বলে যায়। যে মাঠে রান হওয়ার কথা 200 রান, ওইটা মাঠে রান হয়েছে 135 রান। আরও উইকেট যাইতে যেতে জাকির আলী অনেক, দামরা অনেক, যে লর্ড শান্ত, হেতে লর্ডের বাপ, হেতের কথা প্রতিদিন আর কই লাভ নেই। হেতেরা যতদিন অধিনায়ক দলের কোনো উন্নতি হতো না, সব অবনতি হতো। মেহেদী মিরাজ যদি দলে না থাকতো 35 রান না করতে 100 রানে পুরো প্যাকেটে যেত। ও বুড়া মাহমুদুল্লাহর কথা কি গো, তিনি তো চোখে বল দেন না, তিনি গেছেন ওই প্র্যাকটিসে 4 বলে 4 বার আউট হয়েছে তাসকিন আহমেদ। আজকে নামছে আর উঠে গেছে। এরপর ওই জাকির আলী অনেক, ওই ধামরা অনেক বিশ্বকাপে সেম কন্ডিশন হচ্ছে, বল খাই খাই শেষ পর্যন্ত দলটারে ধ্বংসের পথে নিয়ে যায়, ম্যাচ হারাই দিচ্ছে। আজকে সে নামছে আর মামা উঠে গেছে। ওই লিটন কুমার দাঁড়ছে বাল দাঁড়ছে টেস্টে 100 একটা মারি, ওইটাই আলহামদুলিল্লাহ মুখ ফুসিয়ে এলাম। এটা আপনাদের জন্য সৌভাগ্যজনক যে উনি একটা 100 মারছে। আবার ওই আরও কি রিশাদ হোসেন যাক একটা 6 একটা 4 মারছে। আর দলে কে কি করছে, কে লটের বাপ কি করছে, যে ওই মেহেদী মিরাজ যদি না থাকতো লাস্টে তাসকিন আহমেদের মেহেদী মিরাজের হাতে আউট করে দিয়েছে। এটা লইয়াও মানুষ সমালোচনা করতেছে, কি করবে যে দলটারে কে টাইনে নিয়ে যাবে, কে পারফরমেন্স দেখাবে। জাকির আলী অনেক ক্ষেত্রে প্রতি সময় বিশ্বকাপে নিছে। ও আবার আরেকটা কি জাকির হোসাইন না কোন দামরাক গাড়ি নিছে, হাতে ডাক আজীবন দেখছে, হাতে ডাক মারে তো অন্য ডাক মারতেছে। এই আমাদের টি-20 নেই, আমাদের ওয়ানডে নেই, আমাদের টেস্টে আমরা কোনো কিছুই পারি না। আমাদের দরকার হয়েছে আমাদের দেওয়া হাল চাষ আর ধান চাষ, এটাই আমাদের তো। আর আমাদের দেওয়া ভাত, ভাত খেতে থাকে। আমরা দলের এমন পারফরমেন্স, যে পারফরমেন্স মানুষ হতাশা হয়ে যায়, মানুষ তাদের খেলা দেখলে হতাশ রূপে খেলা দেখে, কখন আল্লাহ আল্লাহ বাংলাদেশ জিতে যাবে। এভাবে মানুষ বলতে বলতে মানুষদের মুখে দিয়ে মানে ফেনা চলে যায়, ফেনা, তারপরেও বাংলাদেশ জিতে না পারে যে, তারপরেও মানুষ আল্লাহ আল্লাহ করতে থাকে বাংলাদেশ ম্যাচ দেখে, ও বাংলাদেশ যায় আউট হয়ে যায়, ও বাংলাদেশ অল্প হাফ সেঞ্চুরি করে তাসকিন আহমেদ কি ফিল্ড, তার হার্দিক পান্ডিয়া এরকম ভালো ভালো 2-3 উইকেট গেছে, এরপর যে উইকেটগুলো যদি না রান করবো 200, 11 ওভার 5 বলে এতটা ভুল করে।